জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ষষ্ঠ খণ্ড, Samabeta Upasanay Sattbikata'(সমবেত উপাসনায় সাত্ত্বিকতা। শ্রী শ্রী বাবামনি বলিলেন, কিন্তু সমবেত হয়ে ভগবানকে ডাকলেই তার সুফল পাওয়া যাবে তা নয়। ডাকবার কালে বাহ্যিক ও আভ্যন্তরিক সাত্ত্বিকতা রক্ষা করার চেষ্টা চাই। কিশোরী ভজা বৈষ্ণবেরা বা পঞ্চ মকারী তান্ত্রিকেরা উপাসনার জন্যই সমবেত হতে পারেন, কিন্তু তাঁদের আচারের অসাত্ত্বিকতা মূল উদ্দেশ্যকেই পণ্ড করে দেয়। ব্রাহ্মরাও সমবেত উপাসনা করেন বটে, কিন্তু দৈহিক শুচিতার দিকে কোনো লক্ষ্য থাকে না। ব্রহ্মাণ্ড মারিয়ে এসে সেই জুতো পায়ে রেখেই বসে গেলেন উপাসনায়। যে সকল শারীরিক সংস্কারের ফলে চিত্তে শুচিতার আবির্ভাব হয় তার দিকে লক্ষ্য দিলেন না বা লক্ষ্য দেয়া আবশ্যক বলে মনে করলেন না। ফলে সমবেত উপাসনা লোকমধ্যে ব্রাহ্মধর্ম সম্বন্ধে প্রচার কার্য ব্যতীত হয়তো আর কিছুই করে উঠতে পারল না। Hariomm.